সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রান্নার ব্লগে। আজকে রান্না করব দুপুরে যা যা সেই নিয়ে ভিডিও করছি। তো করলা ভাজি করব। করলা আলু কুচিয়ে নিয়েছি আর নিয়েছি মুসুরের ডাল। মুসুরের ডাল রান্না করব আর কৈ মাছ ভুনা করব, টক ঝাল ভুনা। তো এখানে কৈ মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এবার চলুন রান্নায় চলে যাই। প্রথমে ডালটা বসাবো, সেজন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। একটু ভিন্নভাবে আজকে রান্নাটা করব, সাধারণত যেভাবে করি সেভাবে না। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম এক চিমটি জিরে, তেজপাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেকটাই ভালো লাগবে। আর অনেকে ডালের কালারের সম্বন্ধে বলেন কালো হয়ে যায়, এভাবে রান্না করে দেখবেন কালো হবে না। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, সামান্য একটু লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো। এবার নেড়ে দিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। দিয়ে দিচ্ছি একটু পানি, পানি দিয়ে মশলাটা ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। ডাল এভাবে কষিয়ে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এভাবে ডাল রান্না করলে। এভাবে ডাল রান্না করলে ওদের আর কিছুই লাগে না, শুধু ডাল দিয়েই খেয়ে উঠে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে মুসুরের ডালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, ভালো করে নেড়ে দিচ্ছি। আমি মিনিট দুই তিনেকের মতো ডালটা দিয়ে মশলাটা কষিয়ে নিব। যখন ভালো মতো কষানো হয়ে যাবে, ঝুরঝুরা হবে, তখন আমি ডালের মধ্যে পানি দিয়ে দিব। আর আমি এখানে কিন্তু গরম পানি ব্যবহার করছি। অনেকে বলেন ডাল রান্না করলে পানসে হয়, খেতে ভালো লাগে না। তাদের জন্য বলছি, ডাল রান্না করার সময় যখনই পানি দিবেন, পানিটা গরম পানি দিবেন, তাহলে ডালের স্বাদ এবং রঙটা সুন্দর হবে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে দিব। ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অন্য চুলায় আর একটা রান্না বসিয়ে দিচ্ছি। তো সেজন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার হলুদ লবণ মাখিয়ে কৈ মাছটা ভেজে নিব। কৈ মাছ ভেজে রান্না করব, কারণ আমার বাসাতে মাছ না ভেজে রান্না করলে খেতে চায় না। আপনারা চাইলে না ভেজে রান্না করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তার মাছটা একেবারে টাটকা ছিল যেহেতু না ভেজেও রান্না করা যেত। যাই হোক, যা বলছিলাম, না ভেজে রান্না করলে খেতে চায় না, সেজন্য ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। তো মাছটাও দুই পাশ ভালো করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি।
মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিব একটা তেজপাতা, এক চিমটি জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব, যেহেতু ভুনা করব, একটু গ্রেভি দরকার হবে খাওয়ার জন্য, সেজন্য পেঁয়াজটা একটু বেশি দিলাম। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি, লাল মরিচ বাটা। একটু ঝাল ঝাল করে করব, যেহেতু টক দিব, টক ঝাল ভালো লাগে খেতে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব, যদি শুকিয়ে যায় বেশি, আর যদি না শুকায় তাহলে দরকার নেই। মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু পানি কষানোর জন্য, যেহেতু পানিটা শুকিয়ে এসেছে। ওদিকে দেখি ডালটা কি অবস্থা। মশলার আঁচটা আমি কমিয়ে দিয়ে ডালটা দেখতেছি। তো ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ডালটা নামিয়ে ফোড়ন দিয়ে নিব। তো আমি ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো রসুন কুচি দিয়ে ডালের ফোড়ন দিলে ডালটা খেতে বেশ ভালো লাগে, আর রসুনের ভাজার যে একটা সুন্দর স্মেল আসে, আমার খুবই পছন্দ এই স্মেলটা রসুন ভাজির। তো লাল লাল করে ভেজে নিচ্ছি রসুনটা। ভাজা হয়ে গিয়েছে। এবার ডালটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি, ভালো করে নেড়ে দিব। ডালটা হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা চ্যাপটা টাইপের ধনিয়া পাতা, শীতকালে যেই পাতাটা পাওয়া যায় ওরকম না, এটা বেশ ভালো লাগে। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিব। ডাল রান্না হয়ে গিয়েছে। ডালটা আমি নামিয়ে নিচ্ছি। ডাল নামিয়ে নিলাম নিলাম। এবারে এদিকে দেখি মশলাটার কি অবস্থা। মশলাটা ভালো করে নেড়ে দিচ্ছি। কাঁচা মশলার গন্ধটা এখনও যায়নি, আরও একটু সময় কষিয়ে নিতে হবে। তো আমি দিয়ে দিলাম তেঁতুল গোলা। তেঁতুল গোলাটা দিয়ে আবারও একটু কষিয়ে নিব। তেঁতুল দিয়ে মাছ ভুনা করে খেয়ে দেখবেন ভালো লাগবে।
এবারে দিয়ে দিচ্ছি পানি। পানিটা ফুটে উঠলে পর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ফুটে উঠেছে, মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে দিব। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব, দেখি কি অবস্থা। তো এবার আবারও ঢেকে দিব। পানিটা কমা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা কমে ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিব। ঝোল ঝোলটা ঘন হয়ে এসেছে, এবার নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। চাইলে আপনারা ভেজে রাখা জিরের গুঁড়োও দিতে পারেন। তো মাছ রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবারে আমি করলা ভাজি করে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। আমি সাধারণত চেষ্টা করি আমার প্রতিদিনের খাবারে শাক সবজি যে কোনো একটা আইটেম রাখার জন্য। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিয়েছি করলা আলু কুচি, দিয়ে ভালো করে নেড়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। করলাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। করলাটা সিদ্ধ হয়ে যখন পানিটা শুকিয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। বেশিক্ষণ ভাজাভাজি করব না, এতে করলার পুষ্টিগুণ এবং কালারটা নষ্ট হয়ে যায়। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। রান্না হয়ে গেল ঘন করে মুসুরের ডাল আর কৈ মাছের টক ঝাল ভুনা, আর রান্না করেছি করলা ভাজি। তো আজকে রান্নার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।